জোরে বলেন আল্লাহু আকবার। হিন্দুদের দুর্গা পূজার ইতিহাস শুনেন, এরপরে বলবো কেন হিন্দুরা কালী পূজায় পাঠা বলি দেয়, পাঠার কি দোষ? থাকবেন না চলে যাবেন? থাকবেন না ভাগবেন? হ্যাঁ, সাহস থাকলে বসেন। বাবাজিরা, হিন্দুদের দুর্গা পূজার আসল ইতিহাস শুনেন, এটা একটা বাস্তব ঘটনা, অবাস্তব না। বলতে পারেন বাস্তব, হ্যাঁ। দেখেন কোন জিনিসটা কোন জিনিস বানাইছে। ভারতের কলকাতা, জলপাইগুড়ি, এই কথা কইছে বেড়া বক্তা তুই না, আমি একটু হুন বেড়া। আল্লাহু আকবার। বাবাজি, কলকাতার জলপাইগুড়ি, শিলিগুড়ি, যুবকরা ভালো করে শুনতে হবে। শিলিগুড়ি এলাকার দিকে এখনো পর্যন্ত নাঙ্গরকুট এলাকায় কয়েকটা পরিবার আছে, এদের চেহারা বিশাল কালো, বিরাট শক্তিশালী। এই শক্তিশালী কালো বর্ণের মানুষগুলাকে হিন্দুরা নাম দিয়েছে অসুর। কি নাম দিয়েছে? শুধু অপরাধটা কি এদের? এরা কালো। অপরাধটা কি? এরা শক্তিশালী, এই কারণে এদের নাম দিয়েছে অসুর। এই অসুর কিন্তু সেই অসুর। ডক্টর ইউনূসের যে মূর্তি বানায়া হিন্দুরা পূজা করতেছে, আগামী বছর নাকি নিয়ত করছে আমারও মূর্তি বানাইবো অসুরের, আমার বুকটার মধ্যে নাকি শুল ঢুকাইবো। তো অসুর যে লোকটা ভালো না মন্দ একটু জানার দরকার আছে না নাই? অসুর খারাপ মানুষ না, অসুর খারাপ না, দুর্গা আসল খারাপ। আমি আজকে প্রমাণ দেব, যদি প্রমাণ দিতে না পারে আমার জেলখানায় নেবেন। বাবাজি, নাঙ্গরকুট এলাকার দিকে এই অসুররা, কালো দেহের শক্তিশালী যারা আছে, এরা ছিল হিন্দুদের নিচু জাতের। হিন্দুদের জাত আছে চারটা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কথা বুঝেন, উপরে ব্রাহ্মণ, নিচে শূদ্র। আমাদের দেখবেন হিন্দুদের মধ্যে কেউ দুপা, কেউ মেতর, কেউ ঋষি, কেউ হরিজন, এরকম নিচু জাত আছে না নাই? আমাদের গবেষণায় এসেছে হিন্দুদের মধ্যে জাত আছে ছাব্বিশশো তিরাশিটা। কয়টা? ছাব্বিশশো তিরাশিটা এদের জাত। এর মধ্যে উপরে হলো ব্রাহ্মণ জাত। এই ব্রাহ্মণ ছিল সাদা, সুন্দর ফর্সা, আর অসুররা ছিল কালো। এই সাদা কালোর পার্থক্যের কারণে ব্রাহ্মণ ঠাকুররা সব সময় কালো বর্ণের মানুষকে নিষ্পেষিত করত। যেমন আপনারা জানেন, ব্রিটিশ পিরিয়ডের আগে ইউরোপ আমেরিকার মধ্যে আন্দোলন হয়েছিল। নেলসন ম্যান্ডেলা, শিক্ষিত যুবক তোমাদের নামটা শোনার কথা, নেলসন ম্যান্ডেলা নামের এক ব্যক্তি আন্দোলন করেছিল যে সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না। আচ্ছা, আপনারা কি বলেন, আমারে আল্লাহ কালো বানাইছে, এটা কি আমার দোষ? জোরে বলেন। এই ছেলেটার আল্লাহ ভরসা বানাইছে, এটা কি ছেলের কোনো নিজের গুণ? বানাইছে কে? আরে আমি কালো আর ফর্সা যাই হই, আমার মায়ের কাছে তো আমি চাঁদের টুকরা, আর সেই মায়ের চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে আমার আল্লাহ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সুতরাং কালো আর ধলে বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। আমাদের এক পরিচয়, আমরা মানুষ, আমরা মুসলমান।
এখানে কালো আর ফর্সা দিয়ে পার্থক্য করা যায় না, কিন্তু যুগে যুগে হয়েছে। এখনো পর্যন্ত সুন্দর মেয়েটার, ফর্সা মেয়েটার যত তাড়াতাড়ি বিয়ে হয়, আমার একটা কালো মেয়ের এত তাড়াতাড়ি বিয়ে হয় না। কেউ হুজুর কথা ঠিক আছে না? এ কোনো বাস্তবতা, এটা চরম বাস্তবতা। ছেলেদের ক্ষেত্রে অবশ্য ভিন্ন, ছেলেরা সাদা চামড়া কালো চামড়া দিয়ে মেয়েরা পছন্দ করে না। ছেলেদের হলো মেন যোগ্যতা, যার যোগ্যতা যত বেশি চেহারা খারাপ হইলেও কোনো ঝামেলা নাই। কি কথা ঠিক আছে নাকি? টাকলা হইলেও ঝামেলা নাই, টিয়া বেশি হইলে হয়েছে। কি কথা ঠিক আছে না? কত বাপ্পারা শেখাইতেছে, কত টাকলা নিয়ে যাইতেছে গা, কেন? ওই যে টাকা নাই, বেকার ছেলে। যাই হোক, ওটা আলাদা টপিকস। যে কথা বলছিলাম, সাদা চামড়া কালো চামড়ার পার্থক্য দেখিয়ে ব্রাহ্মণ ঠাকুররা অসুরদেরকে আক্রমণ করেছে। এই ব্রাহ্মণরা নাম দিয়েছে দেবতা, তারা কি হয়ে গেছে? ঠাকুর আছে না ঠাকুর? এই যে এলাকায় যে ঘুরে দুটি ভরে যায়, বাতাসে ফু মারলে যে দুটিটা উড়িয়া যায়, এরা নিজেরে বলে ভগবান। ওরে বাবা, এরা নিজেরে কি বলে? ভগবান বলে, মালিক বলে। আর অসুর যারা, এই যে নিচু জাত যারা, এদেরকে বলে শয়তান, তাদের দাস, তাদের নিচু জাত। বাজান বারবার বারবার আক্রমণ করে, কিন্তু কোনো আক্রমণে অসুরদের সাথে এরা পারে না। না পেরে মনের দুঃখে বসে আছে, কি করবে? অনেক চিন্তা ভাবনা করে দেখলো অসুরদের পরাজিত করার একটাই বুদ্ধি। কি বুদ্ধি? বলে অসুররা, এই কালো বর্ণের মানুষরা, এরা নারীদেরকে সম্মান করে, নারীদের গায়ে কখনো যুদ্ধের ময়দানেও হাত তোলে না। ব্রাহ্মণরা বলল, পাইছে রে বুদ্ধি, তাহলে একে হত্যা করার জন্য, শেষ করার জন্য নারী হলো আমাদের প্রধান হাতিয়ার। মনে রাখবেন, নারী এমন একটা জিনিস, একটা মানুষকে ধ্বংস করতে পারে, উঠাইতেও পারে। যেমন আমাদের আল্লামা মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করার পিছনে একটা নারী বিরিঙ্কিরি করেছিল, কথা বলেন ঠিক কিনা? এজন্য খুব সাবধান, নারী থেকে খুব সাবধানে থাকবেন, সম্মানের জিনিস সম্মানে রাখবেন, এটা নিয়ে বেশি খেলামেলা করবেন না। আল্লাহ আমাদের নারীর ফিতনা থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। যে কথা বলছিলাম, ব্রাহ্মণ ঠাকুররা খুঁজতেছে কোন নারীকে পাওয়া যায় ছলনাময়ী নারী। খুঁজতে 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 বের হয়েছে একটা নারী পাওয়া গেছে, বিরাট ছলনাময়ী। ওই নারীটা হলো আমাদের গাঙ্গিনাফার নাজমা বোর্ডিং এর মতো আর কি। এটা হলো ডাইরেক্ট দেহ ব্যবসায়ী, পতিতাপল্লীর ব্যবসা এক নারী পাইছে, যে নারীর নাম হয়েছে দুর্গা। এই দুর্গা সেই দুর্গা। এই কাহিনী বলে বলে আমার গ্রেপ্তার করতে আসে। আমারও কথা সাপ সাপ, আজকালই এখন লাটনি ভাই আমার। যুবকরা কি বলেন, যদি আজকে যাওয়ার পথে আবার গ্রেপ্তার করতে আসে? আন্দা গুন্দা খালি লাঠি নি ভাই, বা মাইকের ভাই কই, খালি লাঠি নি ভাই ভাই বাইরে যা করার আমরা সাইড করে এলাম ইনশাল্লাহ। বাগদি কই আমার, বাগদি কই?
বাজান, কঠিন কথা বলতেছি, কঠিন ইতিহাস, গোটা একশো কোটি হিন্দুকে নাড়িয়ে দিয়েছে যে ইতিহাস। ফেসবুকে ভাইরাল হওয়ার পরে আমাকে গ্রেপ্তার করতে চেয়েছে, গোটা ভারত কাঁপতেছে যে ইতিহাস শুনে। এই দুর্গা হলো সেই দুর্গা যে ছিল বেশ্যা, যে কারণে এই বেশ্যা নারী অসুরকে বধ করেছে ছলে বলে কৌশলে। এর প্রমাণ আমার কাছে আছে। হিন্দুদের দুর্গা পূজা হলে দুর্গা পূজার মধ্যে বেশ্যা বাড়ির মাটি ছাড়া দুর্গা পূজা হয় না। এটা তো মুরব্বীরা জানার কথা। শুনছেন না মুরব্বীরা আপনারা? আমার কাছে বড় প্রমাণ আছে, হিন্দুদের দুর্গা পূজায় নিজের হাতে বেশ্যা বাড়ির মাটি আইনা পূজার মধ্যে দিছে, মূর্তি বানাইছে। এরকম একজন লোক যদি এখন সাক্ষী দেয় তাহলে কি বিষয়টা সুন্দর হবে না? কথা বলেন। এই বিষয়টা সাক্ষীর জন্যই আমি আজকে আমার সাথে করে নিয়ে এসেছি আমাদের এলাকার মন্দিরের সেক্রেটারিকে। কারে নিয়ে আসছি? মন্দিরের সেক্রেটারি, নাম কনা বাবু কই? নারায়ণ তাকবীর! আমার বড় ভাই মন্দিরের সেক্রেটারি কনা বাবু মন্দিরের পূজাকে লাথি মেরে সপরিবারে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই না, আরো আছে। কই দয়াল চন্দ্র ঋষি, ঋষি ভাই কই? নারায়ণ তাকবীর। দয়াল চন্দ্র ঋষি, বর্তমান নাম আবু দারদা। আপনারা খুশি না বেজার? বাইরে হিন্দু থেকে মুসলিম আরেকজন আছে, বৌদ্ধ থেকে মুসলিম রতন চাকমা। আজ আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর। বর্তমান নাম আব্দুর রহমান নাহিদ। দেখছেন কত সুন্দর না মানুষটা, মনটাও ভালো, ছেলেটাও ভালো। এখন আসেন ভাই, আপনারা বসেন, আমি আমার ভাইকে জিজ্ঞেস করতেছি, মন্দিরের সেক্রেটারি সাহেব, মাইকটা একটু ওনার হাতে দেন। দেন। এই হিন্দুরা কই রে? জীবন ভরা বলতে শুধু আমি মিথ্যা বলি। মন্দিরের সেক্রেটারি সাহেব, দুর্গাপূজার মধ্যে বেশ্যা বাড়ির মূর্তি মাটি লাগে কি লাগে না আপনি বলেন?
আমি নিজে হাতে আনছি, আমি নিজে হাতে আনছি, আমি নিজে হাতে আনছি।
কি কথা বুঝছেন নাকি আপনারা? প্রমাণ পাইছেন? প্রমাণ পাইছেন? এখন কি বলবা এ দাদারা দিদিরা, এখন তোমাদের বলার টাইম নাই। আমি বলবো, আমি হিন্দুদের যে পূজার মধ্যে বেশ্যা বাড়ির মাটি লাগে, এটা সভ্য মানুষের ধর্ম না। নিশ্চয় দুর্গা পূজা বেশ্যাদের ধর্ম, বেশ্যাদের ধর্ম। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আমি কইলেই দোষ। আমারে কয় ওয়াসিক বিল্লাহ রে, তোরে এবার বলি দিয়াম। আমি বলি আমারে বলি দেওয়া লাগবো না, ভাড়া বলি দে।